أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. ألسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অন্ধকারে হেঁটে একটু বাড়িতে যাচ্ছি, রাস্তায় অন্ধকার। সকলের জন্য দোয়া করে সবাই কেমন আছেন আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সুস্থভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং সমাজের সমাজের ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন। কে ভালো? আল্লাহ আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশা করি। জিন্দা নবী রওজায় দেখেন সবকে কায় মনে, সালাম দরদ উম্মতের শোনেন সদাই নিজ কানে। রোজ হাসরে নবীগণ নাফসি বলে কাঁদিবেন, উম্মতের কান্ডারি তিনি উম্মতিয়া বলিবেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের মাশাআল্লাহ চাঁদটা খুব গোল। সবাইকে
মালেকে গুবারি।
সবাইকে চাঁদের আলোর শুভেচ্ছা। আমাগো বাসার সামনে আজকে চাঁদটা খুব সুন্দর মাশাআল্লাহ। আল্লাহু আকবার। সূর্যের আলোর কারণে গাছপালা সবুজ হয়, আর চাঁদের আলোতে অর্থাৎ চাঁদের আলোর জন্য, চাঁদের আলোর কারণে গাছপালা যত ফল আছে ফল সুস্বাদু হয়। গাছপালার যত ফল চাঁদের আলোর কারণে আর সূর্যের আলোর কারণে গাছপালা সবুজ হয়। সবই আল্লাহ প্রদত্ত জিনিস। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আল্লাহ ও রসুলের পথে তৌফিক দান করুন। পৃথিবীর সকল মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, আমিন। সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং উজ্জ্বল ভবিষ্যৎ রঙিন স্বপ্ন কামনা করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।